মেকআপের নানাবিধ ব্যবহারে হয়তো আমাদের বাহ্যিক সৌন্দর্য ফুটে ওঠে, কিন্তু ত্বককে ভিতর থেকে গ্লোয়িং ও দাগছোপ দূর করতে কিন্তু অত্যন্ত কার্যকরী টনিক হচ্ছে নাইট ক্রিম। ত্বকের ধরন বুঝে যে কোনো ধরনের ক্লিনজার দিয়ে আমরা সিক্সটি সেকেন্ড হচ্ছে গিয়ে মাসাজের মাধ্যমে আমরা মুখটাকে ক্লিন করে নিব। আর এই সিক্সটি সেকেন্ডের মধ্যে আপনার মাসাজ করলে কি হবে, আপনার টেনশন রিলিজ হবে, আপনার ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পাবে। নাইট ক্রিম ব্যবহারের পূর্বে অবশ্যই একটা সিরাম ইউজ করে নেবেন, তাহলে নাইট ক্রিম খুব ভালো কাজ করবে। আর আমি আমার রাতের নাইট কেয়ারটা এভাবেই করি। আর এটার মধ্যে আছে অ্যাভাকাডো, হানি, মিল্ক এবং কিউই। আর এটা স্কিনে চার শেড ফেয়ারনেস বাড়াবে। আর আমি যে নাইট ক্রিমটা ব্যবহার করলাম এটা হচ্ছে extra booster white spot skin cream. এটা একদম অরিজিনালটা পেয়ে যাবে আমাদের কাছে।